ঐ কিরে মধু মধু রসমালাই। গল্পের শুরু। শহরের ব্যস্ত বাজারে রনি তরমুজ বিক্রি করত। তার একটা বিশেষত্ব ছিল, ওর হাতডাক। প্রতিদিন সকালে সে এক অদ্ভুত ভঙ্গিতে চিৎকার করত, "ঐ কিরে মধু মধু রসমালাই!" এই কথা শুনে লোকজন অবাক হয়ে তাকাত, হাসত আর মজার জন্য তরমুজ কিনত। একদিন এক ইউটিউবার তার এই হাতডাকের ভিডিও বানিয়ে ফেলল। সে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলল, "ভাই, একবার বলুন তো।" রনি একটু লাজুক হয়ে বলল, "ঐ কিরে মধু মধু রসমালাই।" ব্যাস, ভিডিওটা এমন ভাইরাল হলো যে পুরো শহর জুড়ে শুধু এই ডায়ালগ। ভাইরাল রনির উত্থান। পরের দিন থেকেই বাজারে দারুণ ভিড়। "ভাই, ভাইরাল রনির সাথে একটা সেলফি। দাদা, একটু ভিডিও করব। আপনার এই ডায়লগ আমার রিংটোন বানাবো।" প্রথম দিকে রনি খুশি হয়ে গেল। মনে মনে ভাবল, এই তো আমার তরমুজের ব্যবসা এবার জমে যাবে। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল, লোকজন শুধু ছবি তুলতে আসছে, তরমুজ কেউ কিনছে না। রনি চিৎকার করে বলল, "ভাই, তরমুজ নেবেন না?" কিন্তু সবাই ক্যামেরার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, "ঐ কিরে মধু মধু রসমালাই।" সমস্যার শুরু। দিন যেতে লাগল, তরমুজ পচতে শুরু করল। কিন্তু রনি এতটাই ভাইরাল হয়ে গেছে যে সবাই তাকে বিনোদনের অংশ মনে করছে, ব্যবসায়ী না। "ভাই, আপনি তো এখন সেলিব্রিটি, তরমুজ বিক্রি করবেন কেন?" কিন্তু রনির দোকানে কোনো আয় নেই, বাড়ি ভাড়া বাকি, বাজার করার টাকা নেই। একদিন এক ইউটিউবার তাকে এসে বলল, "ভাই, আপনার ব্যবসা তো বন্ধ হয়ে যাচ্ছে, একটা লাস্ট ভিডিও করে দেই।" রনির মুখ শুকিয়ে গেল। সে ধীরে ধীরে ক্যামেরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, "ঐ কিরে মধু মধু রসমালাই।" কিন্তু এবার সেই হাসি আর ছিল না, ছিল হতাশা। গল্পের শিক্ষা: ভাইরাল হওয়া ভালো, কিন্তু যদি তা ব্যবসার ক্ষতি করে, তাহলে সেটা কোনো লাভের জিনিস নয়। শুধু ট্রেন্ডের পেছনে ছুটলে একদিন ট্রেন্ড মুছে গেলে মানুষও ভুলে যাবে।